প্রথম যদি নির্বাচিত সরকারের ব্যাপারে আসে নির্বাচিত সরকার বাংলাদেশের সঙ্গে অনুযায়ী গত ১৬ বছর যারা ছিল তারা কি সরকার ছিল বলেন নির্বাচিত সরকার তাদেরকে তারাইলেন কেন নির্বাচিত তো তাদের জন্য আন্দোলন হইলো কেন তারা নির্বাচিত আপনি সংবিধান মোতাবেক নির্বাচিত আপনারে ভোটে রাখছি আপনি গেলেন না আমি কি করব। জবাব ছিল লোমবাটা শিখছেন আপনার কেউ তো লোম টাচ করতে পারেননি একটা লোক কোন লোম টাচ করতে পারছে না আজকে আপনি ধরেন কথার পিঠে কথা আছে আপনি যখন প্রশ্ন করছেন দেখি গেলে উত্তর আমরা একটা সাথে আরেকটা আসে আপনি ফিলিস্তিনে মুসলমান মাইরে ফেলাই যাচ্ছে আপনার কলি জাকার সিরিয়া টুকরা টুকরা হয়ে যাচ্ছে জাস্ট প্রহসন জাস্ট প্রহসন আমি আবার বলছি জাস্ট প্রহসন কেন আমরা কিন্তু দীর্ঘ বারো বছর বাংলাদেশের প্রশাসন এবং আওয়ামী লীগ ইসরায়েল আর বাংলাদেশের জনগণ ছিল ফিলিস্তিন কি আপনারা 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 সাংবাদিকরা কি ছিঁড়ছিলেন আমি রাজ্য কি কি ছিলাম দেশবাসী কি ছিল আচ্ছা আপনি আজকে ফিলিস্তিনের জন্য কলিজা ছিঁড়া যায় জাস্ট মোনাফেকি জাস্ট মোনাফেকি মিথ্যা কারণ ফিলিস্তিনের জন্য যারা মাঠে লুটে তারা নামছে তাদের লুট তাদের ফিলিংসটা হাস্যকর কেন আপনি বাটার দোকান লুট করলেন আপনি কেএফসি ভাঙলেন হ্যাঁ আপনি তহিদি জনতা আপনার ভিতরে বারুদের মতো তীব্র প্রতিবাদ ভালো কথা আমরাও টেবিল টকে বসি নানান জায়গায় আড্ডা মারি আপনিও মারেন আপনি কি বলেন যে ফিলিস্তিনের উপরে আসলে অবিচার হচ্ছে কারেক্ট একসময় কারেক্ট অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে বাট আপনার মা রেপ্ট হচ্ছে আপনার বোন রেপ্ট হয়েছে বিনা আপনারে হত্যা হয়েছে আপনার ছিল তখন আপনাদের বারুদ কোথায় ছিল আপনি আয়নাগর চিনেন নাই কোথায় আয়নাঘর আমি আবারও বলছি প্রশাসন আর আওয়ামী লীগ ছিল ইসরায়েল বাংলাদেশের কি সিট ছিলেন আপনারা ইউ ডোন হ্যাভ এনি রাইট হাস্যকর আই হেট লাইক এনিথিং ফিলিংস অন্য জিনিস ফিলিস্তিনিদের জন্য আমার ফিলিংস আছে ফিলিস্তিনি আপনার ফিলিংস আছে কিন্তু যে লুটরা গিয়ে বাটার দোকান লুট করে যদি ভাইয়ে জুটা জ্বালায় পড়ে যাইতো বুঝতাম জুতা চুরি করে নিছে তো খাবার লয়ে গেছে প্লেট লয়ে গেছে তার মানে কি তার মানে আপনি লুট করতে নামছেন কখন যখন আমার বিদেশিরা এখানে সম্মেলনে বসছে বিনিয়োগের সম্মেলন তখন ফলোইং ডেতে আবার কি হয়েছে হাইওয়ের উপরে গার্মেন্ট শ্রমিক সাটাইনি আন্দোলন কই এই মুহূর্তে তো এগুলা নাই আন্দোলন শেষ হয়ে গেল ফিলিস্তিনদের ফিলিং শেষ হয়ে গেল আবার একটা সম্মেলন ডাকবেন যেটা পাইন মারা যায় সেইটা তখন আপনি আবার ইয়ে করবেন যে আবার একটা আন্দোলন নিয়ে আসবেন কই এখন তো এখনো মারতেছে না থেমে গেছে আমি সেজন্য বললাম এইবার আসেন যে এটা আমি একটু এটুকু বললাম এর বেশি বলার রুচি আমার নাই আর দুই নম্বর আসেন আপনি বললেন যে জনগণ বলছে ইনুসাদদেরকে পাঁচ বছর দেখতে চাই জনগণ কে সেটা আমার কাছে বড় কথা না কিন্তু কথার বোল্ডনেসে মানুষ ভয় পাচ্ছে কেন যে ইনু সাহেব আর পাঁচ বছর থাকা দরকার এই কথাটাই যে ভয়টা পায় যারা বলে তার থাকার দরকার নাই তাদের কথায় সেই গতি নেই তাদের কথায় কোন ইম্প্যাক্ট হয় না তো এই দেশে বড় বড় রাজনৈতিক দল তাকে চায় না নির্বাচন চায় নির্বাচনের জন্য সিটিং করে করুক একশো বাকি আমিও তো বলি অযোগ্য সরকারকে তারাই দেন মাই চ্যালেঞ্জ তারাই দেন আমি আপনাদের সাথে থাকবো যদি আপনি আন্দোলন যৌক্তিক হয় মাঠে নামতে পারেন একবারও আমি বলি নাই ইনু সাহেব দেবতা না ইনুস দেবতা না আপনি ইনুস সাহেবকে নামায় দেন না মাঠে নেমে আপনি আদায় করতে পারবেন আপনি বারো বছর কিছু করতে নি এবং মাথার তাস যিনি ছিলেন সবচেয়ে বড় দলের সেই মাথার তাসটাকে মাত্র দুই কোটি টাকা এদিক সেদিক করার কারণে যখন তাকে সাত বছর জেল খাটাই ছিল সেই মাথার তাজের জন্য আপনারা কি করতে পেরেছেন সেই মাথার তার যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে তখন তার সাথে ডালপালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে মাতুল্য নেত্রীর জন্য কোনো ফিলিং ছিল না তাদের মাতুল্য নেত্রী যেতে পারে না কোথায় টাচ করেছিল তাদের আমি কিন্তু খুব দুঃখের কথাটা বলতেছি কোন প্রেমে না কারো বিরুদ্ধে নয় খালেদা দিয়া একজন অসাধারণ মহিলা আপসের নেত্রী তাকে বলা হয় তার যেটুক দুঃখ ঘুষাই দিছে এই ছাত্ররা প্রফেসর ইনুস এবং আর্মি চিফ তার বাসায় গিয়ে এরপর কি এক চুল দুঃখ কেউ দূর করতে পারছে তার আর আমি কিন্তু মনের দুঃখে বলতেছি আমি কারো বিরুদ্ধে বলছি না তাহলে যারা বলে ইনু সাহেব আরো চার বছর থাকুক পাঁচ বছর থাকুক কেউ কয় সারা জীবন থাকুক কেউ কয় পঞ্চাশ বছর থাকুক আমি একবার এখন পর্যন্ত বলিনি বিকজ আই প্রেফার ইলেকশন আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি ইনুৎ সাহেব যোগ্য লোক কিন্তু দেবতা নন তারও ভুল হইতেছে বা হইতে পারে কিন্তু যারা তাকে রাখতে চান না চ্যালেঞ্জ এই লোক অযোগ্য নির্বাচন পর্যন্ত আর একটা লোক আনেন না যিনি তিন মাসে নির্বাচন দিয়ে আরেকটা লোক আনেন কেউ তো নাম বলতে পারতেছে না একটা লোকের নাম বলুন আপনি আপনার একটা নেতাকে কেন স্যাটায়ার করবেন উইদাউট এনি লজিক আমি আবারও বলছি ইনুৎ সাহেব আমি দেবতা মনে করতেছি না ট্রাম্প সাহেব যখন সারা বিশ্বের জন্য শুল্ক বাড়িয়ে দিলেন শুল্ক বাড়িয়ে দিলেন সারা পৃথিবীতে হাহাকার শুরু হয়ে গেল কি হাহাকার কি করবে তখন কেউ কেউ না দেখ টুইটারে দেখ যেভাবেই দেখ নানান জনের দাবি করছে কি যে ইয়ে করে দেন অর্থাৎ শুল্কটা কমিয়ে দেন কেউ বলছে শুল্ক শূন্য শূন্যের কোঠায় নেন ইত্যাদি ইত্যাদি দাবি ছিল ইনু সাহেব তো একটা চিঠি লিখলেন কি তিন মাসের জন্য স্থগিত রাখতে যেটা খুব সহজ কাজ এবং যেটা খুব কৌশলী কেননা আপনি যখন টেরিফ বাড়াই দিবেন কি কি যুক্তিতে বাড়াইছেন সেটাকে আবার চট করে দিবেন এটার জন্য সময় লাগে কিন্তু যদি আপনি স্থগিত থাকেন ফর ফিউ ডেজ ফিউ মান্থ তাহলে কিন্তু আপনার আদেশ হুবহু একই রয়ে গেল কিন্তু আপনি আপাতত স্থগিত করলেন এখন স্থগিত করলেন কি চায়নাকে বাদ দিয়ে সারা বিশ্বের জন্য। বাংলাদেশের লোক বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার লোক নাম বলার দরকার নাই কেউ কেউ বলছেন ঝরে বক মরে ফকিরের কেরামতিবার আমি মেনে নিলাম রে ভাই বকটা তো মারা গেছে বকটা তো মারা গেছে দুই নম্বর আসেন কেউ কেউ বলছে এই যুগে চিঠি চলে না তাকে বেকুপ বলতে আমার ঘৃণা হয় এই যুগে চিঠি লাগে না চিঠির দরকার নাই তো যেই চিঠিটা আমরা দেখছি সেটাকে তো পিডিএফ ফর্মে ট্রাম্পের বাসায় পাঠিয়ে দেওয়া যায় যত জায়গায় পাঠানের পাঠায় দেওয়া যায় ইটস এ কোয়েশন অফ টু থ্রি সেকেন্ডস বা টু থ্রি মিনিটস এক নম্বর দুই নম্বর কি বলছে চিঠি লেখার দরকার কি উনি তো ফোনে কথা বলতে পারেন ইউ সি তার মানে নেগেটিভ সমালোচনা করতেছে আবার কনফিডেন্সটা কি ইনু ফোন করতে পারে ডাইরেক্ট এই কনফিডেন্স কিন্তু তার আছে এবং যারা তার সমালোচনা করে আমি তাকে নাইনটি ডেজ টাইম দিলাম সে একটা টেলিফোন করে রিচ করুক তো কারো কাছে পৃথিবীর যে সমস্ত লোকগুলো অনেকে পিটার হাস এরা হাসেসেডার ছিল মন্ত্রী লেভেল লোকজন আছে ইউনুস আমি তুলে বসু আর যারা আমরা নিন্দা করতেছি সমালোচনা করতেছি একটা দাওয়া আমি পাইনি আমাকে একটা দাওয়াতো তো দেয় নাই একটা কথা কথা বলছি আমি বলছি না আমি আবারও বলছি ইনুস দেবতা নয় কিন্তু আমি যে লোকটা পাইছি সে লোকটা যে সমালোচনা করব। যে সমালোচনা করতে সেই বলতেছে উনি তো ফোনে কথা বলতে পারতেন বাংলাদেশের আর একটা সেকেন্ড ম্যানের নাম বলুক তো যা সম্পর্কে বলবে আপনি একটু ট্রাম্পে ফোন করেন আপনারা আপনি আমি সমালোচনা করি ফাইন এটা সমালোচনা তো লজিক থাকতে হবে এখন আসেন কেউ কেউ আবার এও বলছেন এক নিন্দু কি যে আমেরিকার সে খুব ভালো বোঝে মানসিক ভাবে তাই সে বুঝতে পারছে কি করতে হবে আমি আরো ন্যাকেট করে বলি আপনার ধরা যাক যে ট্রাম্প প্ল্যান করছে ইনস্ট্রেলিয়া তুমি একটা চিঠি লেখো তারপরে কমাই দিব মানে স্থগিত করে দিব তাতেই বা লোকসান কি তাতেই বা আমার লোকসানটা কি তিন মাসের জন্য দেখি তার রাষ্ট্র নায়ক বড় বানায় লুফে নেয় কিছু একটা পাইলে আমরা গত কিছুদিন আগে দেখছি একটা সেলফি তুলে সেটা যে কত ভাবে কত ভাবে উপস্থাপন করা হয়েছে তা আমি আমার রাষ্ট্র ছোট দেখবো কেন কারণটা কি এখন বলবেন হাসিনের নিন্দা করছি যোগ্য নিন্দার যোগ্য ছিল নিন্দা করছি এখনো করি